ওনাদের ইন্টারেস্টে আমরা ওনাদের সাথে আসছি, তো আমাদেরকে সহযোগিতা করা তো ওনার ওনাদেরই নৈতিক দায়িত্ব। আমি তো ওনার কাছে খুঁজুম না। নাম্বার হচ্ছে ওনারা একটা ভুল করছেন। ওনারা যদি লিয়াকত সাহেবকে প্রার্থী হিসেবে রেখে দিতেন তাহলে আজকে ওনাদের কথা ছিল, ওনারা তো লিয়াকত সাহেব প্রত্যাহার করে ফেলছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনী সমঝোতার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী মজিবুর রহমান মঞ্জুর দল এবি পার্টিকেও ছাড় দিয়েছে। সেই ক্ষেত্রে মজিবুর রহমান মঞ্জু সহ সম্ভবত তিনটি সিটে তাদেরকে ছাড় দেওয়া হয়েছে। মজিবুর রহমান মঞ্জু তিনি মনোনয়নপত্র দাখিল করেছেন এবং জামাত ইসলামের যিনি ওখানে প্রার্থী ছিলেন তিনি সেখানে মনোনয়নপত্র দাখিল করেননি। গতকালকে একজন আমাকে লিখেছেন যে জামাত ইসলামীর যিনি প্রার্থী ছিলেন তিনি থাকলে বিএনপির সাথে ওখানে কন্টেস্ট হতো, কিন্তু এখন বিএনপির জন্য অনেক ইজি হয়ে গেল। কিন্তু তারপরেও মজিবুর রহমান মঞ্জু সাহেবকে দেখলাম ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলছেন। তিনি বলেছেন যে জামাত ইসলামী ভুল করেছে, ওখানে তাদের প্রার্থী কথাবার্তা চলাকালীন সময়ই বা ফাইনাল না হওয়ার আগেই তাদের প্রার্থীকে তারা মনোনয়নপত্র সাবমিট করায়নি বা উইথড্র করেছে, এখানে এরকম কথাবার্তা বলেছেন। আবার তিনি বলেছেন যে এখানে দায়টা জামাতের, যে তার পক্ষে কাজ করবে, তাদের তো কোনো দায় নেই, বিষয়টা এরকম। তিনি একটু তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করেছেন। মঞ্জু সাহেবকে আমি খেয়াল করে দেখলাম তিনি একটা দলের প্রধান হলেও রাজনৈতিক শিষ্টাচারটা পর্যন্ত ভুলে গেছেন। তিনি হয়তোবা ভুলেই গেছেন যে ইসলামী ছাত্র শিবিরের যদি তিনি দায়িত্বশীল না থাকতেন তাহলে তাকে কেই বা চিনত পরবর্তী জামাতে জামাত ইসলামী করা। এবং মীর কাসেম আলী রহেমাহুল্লাহ তিনি যদি তাকে দিগন্ত টিভিতে টেনে না নিয়ে আসতেন, ভালো দায়িত্ব ওখানে না দিতেন, তাহলে সাংবাদিক মহলেই বা তাকে কে চিনত। আশা করি মঞ্জু সাহেব এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমার মনে হয় জামাত ইসলামীকেও এবি পার্টির বিষয়ে অন্তত আরেকটু হিসাব নিকেশ করে অগ্রসর হওয়া দরকার ছিল। খুব কষ্ট লাগে তখন যখন দেখি মঞ্জু সাহেবের বিষয়ে কেউ কথা বলতে গিয়ে বলে যে মঞ্জু সাহেবের পেটে কি পড়েছে আল্লাহই ভালো জানে, সেজন্য সে উল্টাপাল্টা কথা বলছে এবং জামাত ইসলামী সম্পর্কে বিদ্বেষপূর্ণ কথা বলছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জামাত ইসলামীকে হেফাজত করুন এবং জামাত ইসলামী যে ছাড়টা দিয়েছে, যে উদারতার পরিচয় দিয়েছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর মধ্যে বারাকা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।